আপনার মাথার চুল কি ঝরে যাচ্ছে? মাথায় খুশকি হয়েছে? নতুন চুল গজাচ্ছে না, চুল লম্বা হচ্ছে না? তো সমস্ত সমস্যার সমাধান করব আজকের এই আমলকি দিয়ে একটা রেমেডি তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। কি কি মিশিয়ে এই রেমেডিটা তৈরি করি তো তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই রেমেডিটা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে চুল হবে ঘন, কালো, মজবুত আর লম্বা। তো তোমরা সবাই দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। তো কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে যাওয়া যাক। এই যে দেখো নিয়েছি আমলকি। মেন উপকরণ হচ্ছে আমলকি। আমলকি চুলের জন্য কিন্তু খুবই একটা উপকারী। তো দেখো চুলে যত রকমের সমস্যা আছে সবকিছু সমাধান করে এই আমলকি। এখন কিন্তু প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে। প্রতিদিন যদি একটা করে আমলকি খাওয়া হয় তো চুলের কিন্তু বেশ উপকার পাওয়া যায়। তো দেখো এই আমলকিগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখান থেকে আমি 4-5টা আমলকি আমি এই যে দেখো এইভাবে ছুরি দিয়ে এভাবে কেটে নেব। তো একটু চাপ মানে ছুরিতে এভাবে বাঁধায় একটু চাপ দিলে এভাবে দেখো এর কগুলো এইভাবে মানে উঠে যাচ্ছে, দিয়ে মাঝে বীজ থেকে যাচ্ছে। এই যে দেখো এটা কিন্তু বটির সাহায্যে কিন্তু খুব ভালো হয়। দেখো কত সুন্দর করে আমি কেটে নিচ্ছি। তো বাকি যে আমলকিগুলো থাকবে আমি ফ্রিজে রেখে দেব। বাকি আমলকিগুলো দিয়ে যে আমি কি রেমেডি তৈরি করি সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন দেখো যেগুলো লাগবে আমি সেগুলো কেটে নেব। তো এই যে দেখো আমার কাটা হয়ে গেছে। তো এইগুলো দেখো কেটে নিয়েছি, এইগুলো লাগবে আমার। এগুলো এখন আমি শিলপাটাতে করে আমি বেটে নেব। তো এই যে দেখো এগুলো তুলে নিলাম, বেটে আমি এর রসটা বের করে নেব। এই যে দেখো আমি একটু বেটে নিয়েছি, নিয়ে এই যে দেখো এইভাবে ধরে মুট করে এভাবে চাপ দিলে কিন্তু রসটা বের হয়ে যাচ্ছে। এই রসটাই আমার লাগবে। আর এই যে সিটেটা আছে সিটেটা আমি ফেলে দেব। তো এবার এই রসের ভিতরে আর কি কি মেশাই সেটা তোমরা দেখো। তো এখানে নিয়েছি দেখো এক পাতা ই ক্যাপসুল। তো ই ক্যাপসুল তো চুলের জন্য খুবই উপকারী। তো নতুন নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করে। তাছাড়া মাথায় খুশকি হয়, তারপরে অনেক সময় মাথায় ঘা থাকে হয়, এ সমস্ত সমস্যা সমাধান করতে কিন্তু ই ক্যাপসুলটা কিন্তু খুবই উপকারী। তো এরকম ভাবে দেখো একটা সেফটি পিন দিয়ে আমি একটু ছিদ্র করে নিয়ে একটু এইভাবে চেপে বের করে নেব। এই ই ক্যাপসুলটা কিন্তু যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে। এই যে দেখো নিয়ে নিলাম। আর এবার দেব নারকেল তেল। এই নারকেল তেলটা কিন্তু আমার বাড়ির তেল। তো দেখো তেল, বাড়ির নারকেল তেল কিন্তু এই শীতের সময় জমে যায়। তো একটু রোদ্দুরে দিয়ে এই যে দেখো আমি 1 চামচ মতো তেল দিলাম। তেলটা দিয়ে এইভাবে এই আমলকির রসের সাথে এই যে ভালো করে মিশিয়ে নেব। তো এখন শীতের সময় তো বাজারে এখনো আমলকি পাওয়া যাচ্ছে, এরপরে কিন্তু আর পাওয়া যাবে না। তো এইভাবে যদি আমরা সপ্তাহে অন্তত 2-3 দিন যদি এইভাবে লাগানো যায় তো চুলের জন্য কিন্তু বেশ উপকারী। তো মাথার মানে চুলের যত সমস্যা আছে সবগুলো সমস্যা কিন্তু দূর হবে। তো এইভাবে দেখো আমি এইভাবে দিয়ে এই যে মাথায় লাগিয়ে নিচ্ছি, আমার মেয়ের মাথার চুলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, যেহেতু আমার মেয়ের মাথায় লাগাচ্ছি তো বুঝতেই পারছো যে এতে কিন্তু কোনো ক্ষতিকর কোনো কিছু না। তো দেখতেই পেলে। এভাবে যদি তোমরাও যদি লাগাও তো আমি কথা দিচ্ছি যে উপকার তো অবশ্যই পাবে। তো আমিও চেষ্টা করছি যে এখন এই শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে সবারই মাথায় কিন্তু চুল উঠে যাচ্ছে। তো আমার মেয়ের মাথাও কিন্তু ওরকম অনেক চুল উঠে যাচ্ছে। তো এর জন্য চিন্তা করলাম যে আমলকির সময় এখন একটু রেমেডি তৈরি করে দেওয়া উচিত। তো তাই তোমাদের সাথেই কিন্তু শেয়ার করা। তো তোমরাও এভাবে মাথায় লাগাবে, তাহলে ছেলে হোক আর মেয়ে হোক কিন্তু সবাই কিন্তু উপকৃত হবে আশা করি। তো দেখো এইভাবে মাথার চুলগুলো এইভাবে ফাঁকা করে তো এইভাবে গোড়ায় গোড়ায় এভাবে লাগিয়ে দেবো। তাছাড়া পুরো চুলে কিন্তু লাগাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর এই যে দেখো এইভাবে লাগিয়ে আধা ঘন্টা রেখে তারপরে স্নান করে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এর জন্য কিন্তু মাথায় কোনো শ্যাম্পু করা লাগবে না। তাছাড়া যে মাথায় একটু ধুয়ে ফেললে হয়ে যাবে। তো বন্ধুরা আমার মেয়ের চুলের যত্নের ভিডিও কিন্তু এর আগেও আমি তোমাদের কাছে পোস্ট করেছি, তো তোমরা অনেক ভালোবেসে দেখে নিয়েছো। তো আমি যখন যেটা আর কি তৈরি করি আমার মেয়ের মাথায় দেওয়ার জন্য, আমার মাথায় দেওয়ার জন্য, সেটাই কিন্তু তোমাদের কাছে আমি তুলে ধরি। তোমরা হয়তো এর আগেও দেখেছো আমার সে ভিডিও, আর যারা দেখোনি তারা কিন্তু চাইলে দেখে আসতে পারো। আশা করি তোমরা একটু হলেও উপকৃত হবে। তো কথা দিচ্ছি এতে কিন্তু তোমরা কেউ ঠকবে না। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।